আজ সকাল সকালে ঘটে যায় দুর্ঘটনা। এই যে স্ট্যান্ডটা রাখলাম, আর স্ট্যান্ড সুদ্ধা আমার ফোন পড়ে যায়। তারপরে এই যে দেখো স্ট্যান্ডটা ভেঙে যায়। কি আর করব, অনেক জোড়াতালি দিয়ে এই যে দেখো একটা প্লাস্টিকের রশি দিয়ে আর কি এইভাবে মানে বেঁধে দিলাম। এখন দেখি ফোনটা সেটিং করে দেখি কি হয়। আজকে এমন বাতাস দিল, বাতাসে পুরো স্ট্যান্ডটাই ভেঙে গেল।
বন্ধুরা, এটা ঠিক করতে পারিনি, ফোনটা সেটিং করার সঙ্গে সঙ্গেই রিংটা মানে ভেঙে পড়ে গেছে। তো আর কি করব, কোনো উপায় নেই আমার কাছে। এই যে আমার ছোট্ট স্ট্যান্ডটা আর কি, বড় স্ট্যান্ডটার সঙ্গে আর কি এভাবে আর কি এই যে রশি দিয়ে বেঁধে দিলাম। কি করব, বাতাসে আজকে এমন এক কাণ্ড করলো, মানে স্ট্যান্ড আর ফোন সুদ্ধা আর কি ফেলে দিয়েছে, এত জোরে বাতাস দিয়েছে হঠাৎ।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ শুক্রবার, বাজে এখন সকাল 7:45 হবে। তো আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম। রাত্রিবেলা কি হয়েছিল আমার, মানে একটু মানে জ্বর জ্বর লাগছিল, কারণ গতকাল সন্ধ্যাবেলা না স্নান করেছিলাম, গরমে জ্বালা থাকতে পারিনি, স্নান করেছিলাম। তো রাত্রিবেলা একটু মানে জ্বর জ্বর লাগছিল আর মাথাটাও অনেক যন্ত্রণা করছিল। তাই কি বলতো, মানে ঘুমটা অনেকটা দেরি করে ঘুমিয়েছি, মানে মাঝরাতে এমনটা হয়েছিল। তারপর ভিক্স টিক্স লাগিয়ে আর কি অনেক দেরি করে ঘুমিয়েছি, আর সকালে অনেক দেরি করে উঠলাম। মা, আমি, আমরা সবাই অনেকটা দেরি করে উঠেছি আজকে সকালে। যাই হোক, সকালবেলা উঠেই যেই না ক্যামেরা করা শুরু করেছি, অমনি আমার মানে স্ট্যান্ডটা ভেঙে গেল। তোমরা দেখতেই পারলে, মানে এটা অন ক্যামেরায় হয়েছে। যাই হোক, কি আর করা যাবে, সময় খারাপ হলে মানে চারিদিক দিয়ে আর কি মানে খারাপই হতে থাকে। তো যাই হোক, আমরা এখন এই যে চা খেয়ে নিচ্ছি। কালকে যে দিদি বিস্কুট পাঠালো, তো বিস্কুটটা খুললাম। বিস্কুটটার প্যাকেটে আর কি 10টা রিল বিস্কুট আছে, মানে ছোটো ছোটো প্যাকেটে আর কি 10 ব্যাগে আছে। তো খুলে এই যে ডিব্বায় ভরলাম আর চা খেয়ে নিচ্ছি। রৌদ্র মানে একবার উঠছে, একবার মানে কমছে, মানে কি বলতো, 100 পাওয়ারি যে বাল্ব থাকে না, 100 পাওয়ারি বাল্ব মানে জ্বালালে যেমনটা আলো হয় মানে তেমন হচ্ছে। একবার মানে রৌদ্র উঠছে, একবার রৌদ্র কমছে। ঋতিকা দেখো রিংটা নিয়ে খেলা করছে। যখন আর কি রিংটা ভেঙে গেছিলো তখনও নিয়ে খেলা করলো, বলছে যে মা তোমার এটা লাগবে না? আমি বললাম না। কয় তাহলে এটা আমার হয়ে যাবে, আমি এখন খেলবো। তো মেয়ে খেলা করছে। তো ওইদিকে আমার রান্নাঘরের কাজকর্ম বলতে বাসন টাসন ধুয়ে নিয়েছি চা খাওয়ার পর একসাথে। তো এখন হচ্ছে খাওয়ার জল আনবো। আর এই রৌদ্রের মধ্যে তাড়াতাড়ি কাজ করতে গিয়ে কি হয়েছে, মানে এমন জোরে একটা মানে উষ্টা খেয়েছি, মানে পায়ের যে ছোট আঙ্গুলটা আছে না, কানি আঙ্গুলটা, ওই আঙ্গুলটা এমন জোরে উষ্টা খেয়েছি, মানে জানটা আমার বেরিয়ে গেছে, আর আঙ্গুলটা সঙ্গে সঙ্গে ফুলে গেছে আর খুব আর কি যন্ত্রণা করছে। যাই হোক, এদিকে দেখো এই যে জল তুলে নিচ্ছি এই বালতি করে আর কি, এক বালতি নিয়ে আর কি ওই যে রান্নাঘরের যে বাকেটটা আছে বাকেটটায় ভরবো। এই বালতিতে আর কি দুই বালতি দিলে রাখলে আর কি মানে বাকেট পুরো ফুল হয়ে যায়।
জল এনে সঙ্গে সঙ্গে ভাতের জলটা বসিয়ে দিলাম, কারণ ঋতিকা তো অল্প পরেই বলবে যে মা ভাত খাবো। আর রাতে ঠান্ডা ভাত নেই, গতকালকে যেহেতু ভাত রান্না হয়নি, তো তাই আর কি সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তো ভাতটা বসিয়ে দিলে আর কি রাতে তরকারি আছে, ভাত খেয়ে নিতে পারবো। এদিকে দেখো গতকালকে না স্নানের কাপড় আর হচ্ছে সন্ধ্যাবেলা যে স্নান করেছিলাম ওই কাপড়গুলো রয়ে গেছে, আর ধোয়া হয়নি। এই যে এখন একটু সার্ফের জলে আর কি কচলে এই যে এখন ধুয়ে মেলে দিচ্ছি। এখন আবার দেখো রৌদ্র নেই, মানে একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, কিন্তু মানে বীভৎস গরম আর কি। তো এই যে একটা মেললাম, এই যেটা আর কি রৌদ্র পায় শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার আমি স্নান করে পরতে পারবো। নাইটি আছে, তবু আর কি এই যে কালো নাইটিটা পরলে না লাল নাইটিটা পরলে আর কি ভালো লাগে আর কি, গরম এত একটা লাগে না।
ভাতটা বসিয়ে দিয়েছি, এখন সবজি কাটবো, দেখি কি কাটি। চাল কুমড়, তারপর হচ্ছে ভেন্ডি আছে, দেখি কি কাটি। কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, কি যে একটা সমস্যা, মানে কীভাবে যে কি করি, এত মাথাটা গরম হয়, মানে এত গরমের মধ্যে যে সকাল থেকে মানে কারেন্টটা কেটে দেয়, না ফোনে চার্জ দিতে পারি না কিচ্ছু, খুব মানে খুবই অসুবিধা হয়ে যায়। কালকে রাতে ভাত খাওয়া হয়নি, আমি ভাত খাইনি, তো ঋতিকা অল্প কটা ভাত খেয়েছে, এই যে এইটুকু ভাত আর কি ওষুধ খাওয়ার জন্য। তো এই তরকারির পর রয়ে গেছে, নষ্ট হয়নি, গরম গরম ভাত হয়ে গেলে তারপর খেয়ে নেব। সেরকম একটা খিদাও নেই, জানি না কেন, গরমের জন্য নাকি একদম মানে কিরকম মানে কি পেটটা কেমন ভার ভার লাগছে, মানে খেতেও ইচ্ছা করছে না, একটা খিদা, যে খিদা লাগলো মানে খুব জোরে লাগছে না। মাছ তরকারি অল্প একটুই আছে, তো প্রথমে মনে নেই যে ভাত এখন মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এখন দিলাম দুই একটা ভেন্ডি, গরম গরম ভাতে ভেন্ডি সিদ্ধ দিয়ে আর কি খেয়ে নেব। আর অল্প একটু তরকারি আছে, হয়ে যাবে সকালের খাওয়া। একবার রান্না স্নান সব শেষ করে আসলাম, কারেন্ট আসলো মানে, তো ফোনটা চার্জ দিয়ে রান্না বান্না করে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি রান্না করলাম আজকে। একবার রান্না বান্না শেষ করে তারপর আসলাম। তো কি রান্না করলাম, এদিকে হচ্ছে পাতা শাক, এদিকে হচ্ছে ভেন্ডি আলু টমেটো চচ্চড়ি, আর তারপর করলাম হচ্ছে এই যে চাল কুমড় দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, দিদিভাই যে মুগ ডালটা পাঠিয়েছে, ওই মুগ ডাল দিয়ে তো চাল কুমড় দিয়ে রান্না করলাম আজকে। ঋতিকা বলছে যে ডালটা খুব টেস্টি হয়েছে, ও মানে খালি খালি খেয়েছিল। হব?
মহালয়া নাকি হইতাছে, মহালয়ার দেখি ইয়ে চলতেছে। বন্ধুরা, আমরা ভিডিও আপলোড করতে আসলাম, আমি আর এই যে কাকি, কাকিকে নিয়ে আসলাম। অনেক দূর আসলাম, এখানে নেটওয়ার্ক খুব সুন্দর আর কি, খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যায়। 5 মিনিটে ভিডিও আপলোড হয়ে গেছে। এখন যাচ্ছি ঘরের দিকে। তো ভিডিও আপলোড হয়ে গেছে, অনেক বড় চিন্তা, মানে চিন্তা শেষ। তো এখন শান্তি মতো ঘরে কাজকর্ম করব। বিকেলে কাজকর্ম হয়নি, জল টল আনা কিছু হয়নি, ভিডিও আগে আপলোড করে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে যায়। এইমাত্র এডিট করলাম, এইমাত্র আপলোড করলাম। ওই যে ঋতিকা, ওই <laughs> অনেক দূর। কয়টা গরু গেছে? যে দাদুর দুইটা গরু গেছে, দুইটা গরু গেছে। এই যে আরেকটা, তিনটা। চল ঘরে চল। বন্ধুরা, একজন বন্ধু কমেন্ট করে বলেছিল যে আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাতে। তো এই হচ্ছে আমাদের বাড়ির গেট, এদিকে হচ্ছে রাস্তা, কলোনি যাওয়ার রাস্তা, এদিকে হচ্ছে বস্তির যাওয়ার রাস্তা। আমাদের বাড়ির সামনের দিকে দেখো কি পরিমাণ জঙ্গল, ফুল গাছ। তো জঙ্গল পরিষ্কার করা কেউ নেই, তাই এই দেখো আমাদের ঘরের সামনে কি পরিমাণ জঙ্গল। আর এ হচ্ছে আমাদের মেইন রোড। তো চলো আমাদের বাড়ির দিকে যাই। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই দেখো, যখন বৃষ্টি আসে, ঝড় তুফান, তখন উপর থেকে আর কি পুরো জল নেমে আমাদের রাস্তাটা পুরো খারাপ করে দেয়। দেখো নদী হয়ে যায়, ঋতিকা বলছে পুরো নালার মতো হয়ে গেছে। এই যে এদিক দিয়ে আমরা উঠি, কারণ এদিকটা আর কি একটু ঘাস আছে, তো এদিকটা কাদা হয় না, এদিকটা পুরো কাদা হয়। আর এখানে এই যে পাথর পাথর দিয়ে দিলাম, উঠতে আর কি সুবিধা হয়। এই দেখো, চল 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 রে চল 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 চল।
দীপা দাস বলেছে তোমার পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিও দিদি। এই যে বোন, আজকে তোমার কথা মতো এই যে আমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো। ভিডিওতে তো প্রত্যেক দিনই দেখো, তবুও আজকে এই যে পুরো বাড়িটা আমাদের ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে আমাদের উঠোন। উঠোনটা বেশি একটা বড় না, উঠোনের অর্ধেক আমাদের পড়েছে, অর্ধেক কাকাদের। তো পাকা ঘরটা হচ্ছে কাকাদের, আর এই টিনের ঘরটা হচ্ছে আমাদের। বাড়ি একটাই, তো এক বাড়ির মধ্যে তিনটা ঘর আছে, মানে আমাদের, কাকাদের আর হচ্ছে জেঠুদের। আমাদের ঘর যেভাবে আছে, মানে কাকাদের ঘর যেভাবে আছে, তো ওইভাবে আর কি কাকাদের ঘরের ওই পাশে আছে জেঠুদের ঘর। আর এই যে এই খালি জায়গাটা হচ্ছে আমাদের, আপাতত এখন জঙ্গলে ভরা। ভবিষ্যৎ দেখা যাক কি করা যায়। ইচ্ছে আছে যে এখানে একটা কুয়া করার, কারণ আমাদের কুয়া নেই। আমরা যে জল খাই এই কুয়াটা হচ্ছে কাকাদের কুয়া। আর এই যে এই দিক দিয়ে আর কি জেঠুদের ঘরে যাওয়া যায়, আর এদিক দিয়েও যাওয়া যায়। এটা হচ্ছে কাকাদের আর কি ঘরের সামনের দিকটা। তো ওই যে দেখো জেঠু এখানে কি কাজ করছে আর কি গরু ঘরে। তো এই যে দেখো কাকাদের ঘরটা আর কি সামনের দিকটা জঙ্গলের দিকে সেম সেম। জেঠুরাও নতুন করে ঘর বানিয়েছে, শুধু বাকি আছি আমরা। তবে আমরা এইভাবে ঘর করব না। দেখো জঙ্গলের দিকে আর কি মুখ কেমন লাগে দেখতে। এই যে আমাদের তো আপাতত এখন বর্তমান এইদিকে মুখ আছে, দেখতেই পারছো। তো রান্নাঘরটা তো এইদিকে, রান্নাঘর এক্সট্রা, একটা হচ্ছে উনুন রান্নাঘর, একটা হচ্ছে গ্যাসের রান্নাঘর। আর এই হচ্ছে আমাদের রাস্তা, আমাদের মানে মেন রোড থেকে আমাদের বাড়িটা আর কি একটু উঁচুতে। তো এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা কেমন লাগলো, ঘরের চারিদিকে গাছপালায় ভরা, তো জানিও কমেন্ট করে। তো আমার ইচ্ছা আমরা যখন ঘর করব আর কি, এই যে সামনে যে আমাদের উঠোনটা আছে, উঠোনটার দিকে আর কি মানে ঘরটা আরও আনবো, মানে পেছন দিকটা থাকবে আর সামনের দিকটা আমাদের থাকবে, মানে ঘরের যে এখন পেছন দিকটা আছে ওই দিকটা আমাদের আর কি এল টাইপ করব। এল টাইপের মধ্যে রান্নাঘর ঘর হবে, আর ওই মানে রান্না এই বড় ঘরের এখনের ঘরের পেছন দিকটা হবে আমাদের সামনের দিক। গরিবের বাড়ি গরিবের ঘর দোর কেমন লাগলো বন্ধুরা জানিও। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন কাপড় টাপড় চেঞ্জ করে সন্ধ্যাবাতিটা দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। তো আছি রান্নাঘরে, এখন চা খাবো। আর ঋতিকার জন্য এই যে একটু হরলিক্স আর প্রোটিন পাউডার গুলে নিয়েছি। আজকে দুধ না ফেটে গেছে, একদম ছানা হয়ে গেছে দইয়ের মতো। তো এই যে হরলিক্সের সঙ্গে মেডিসিনটা দিলাম আর কি, প্রোটিন পাউডারটা দিলাম। তো একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম, ঠান্ডা হোক তারপর ঋতিকা খাবে। বাটিতে একটুখানি দিলাম, ঋতিকা বিস্কুট দিয়ে আর কি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, খাও। আর এই যে আমাদের জন্য চা, লাল চা। দুধ চা খাওয়ার মানুষ নেই, আর এখন দুধ চাও খাওয়া হয় না, এখন আমরা লাল চা খাই। তো দুপুরের আর কি ডালটা, লাউ তরকারিটা মা গরম করে নিচ্ছে। আজকে এত গরম দিয়েছে, মানে দুধ নষ্ট হয়ে গেল। মানে গরম তো প্রতিদিনই থাকে, মানে আজকে গরমটা মনে হচ্ছে বেশি, কারণ দুধ নষ্ট হয়ে গেল, তাতে বুঝলাম আর কি আজকের গরমটা বেশি। প্রতিদিন তো গরম দিচ্ছে, তবে ইদানিং ধরো আর কি গরমটা অতিরিক্ত গরম দিচ্ছে, রৌদ্র না থাকলেও আর কি এত গরম, কি বলবো। বলছে চানাচুর খাবে, তো এই যে খুলে নিলাম, প্যাকেট একটা ছিল আর কি, একটা প্যাকেট কালকে শেষ হয়ে গেছে, কালকে সকালে খেয়েছিলাম। তো এই যে এক প্যাকেট খুলে নিয়েছি। মিষ্টি মিষ্টি লাগে না পাপা? একটু মিষ্টি, একটু চোখা, মানে টক টক লাগে। টেমাটা পরবো তো, দাঁড়াও আমি বাটির দেই, আমার বাটি তো একটা। বন্ধুরা আসলাম রান্নাঘরে, বাজে এখন 9টা, আর কারেন্ট নেই। কারেন্ট এত যে ডিস্টার্ব করছে কি বলবো, মানে সকাল থেকে তো কারেন্ট ছিলই না, যাও আসলো একটু সময়, আবার সন্ধ্যার দিকে কারেন্ট নেই। তো এই যে 9টা বাজে, কি আর করবো, কারেন্টের আশা বসে থাকলে হবে না, ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে রান্নাটা করে নেব। দুপুরে ডাল আছে, একটু ভেন্ডি চচ্চড়ি আছে, ভাবছি যে টমেটো চাটনি করে নেব। এমনি অনেক দিন হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে টমেটো চাটনি খাওয়া হয় না, তো একটু করে টমেটো চাটনি করে নেব, বাস হয়ে যাবে। কুকারে ভাত করে নিচ্ছি, অল্প একটু ভাত করব, আবার হাঁড়িতে করব, অনেকটা সময় লাগবে, বেকারে আর কি গ্যাসটা নষ্ট।
একটা প্রবলেম গ্যাসের। কারেন্ট আসেনি, এই তো অন্ধকারে করলাম রান্না, আর অন্ধকারে এখন খেয়ে নিচ্ছি। কি মশা?
মশা।
ইস রাম, মশা তো ধরবো তাহলে এখন পিছন দিকে। এই নাও, আলু আর নাই তো পাপা, না একটা আলু। করলাম এই যে টমেটো চাটনি আর হচ্ছে ডাল দুপুরে, আর এদিকে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। এই দিয়ে রাতের খাওয়া। কারেন্ট নেই দেখো, ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে, হ্যাঁ, একদিকে আমি একদিকে মা। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে বিছানায় উঠলাম, তখন আসলো কারেন্ট। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata.